জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে জিকে থেকে প্রশ্ন হবে চল্লিশটা, এই চল্লিশটা প্রশ্নের মধ্যে তোমাদের কিছু প্রশ্ন আসবে হচ্ছে ইংলিশ ভার্সন। তো আজকে আমি তোমাদের সাথে ইংলিশ ভার্সনের প্রশ্ন কিছু সমাধান করে দেখাবো। আর এখানে একটা বড় ব্যাপার হচ্ছে, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমরা যারা জানো যে এখানে কিছু প্রশ্ন ইংলিশ ভার্সনে হবে, তোমরা কিন্তু অনেক বেশি টেনশনে আসো যে হচ্ছে আসলে ইংলিশ ভার্সনের প্রশ্ন আমি কিভাবে সমাধান করব। কিন্তু তুমি যদি একটু ভোকাবুলারি জানো এবং এই সেন্টেন্সের মধ্যে বা একটা প্রশ্নের মধ্যে আসলে কি চাওয়া হচ্ছে এইটা সম্পর্কে তোমার যদি কিছুটা নলেজও থাকে, তাহলে কিন্তু তুমি এখানে ভালো করতে পারবে। আর এখানে যারা আসলে ভোকাবুলারি একদমই জানে না, তারপরে যারা হচ্ছে প্রশ্ন দেখে বুঝতেই পারে না যে আসলে এখানে কি চাইছে, তাদের জন্য কিন্তু আসলে এই বিষয়টা খুবই প্যাথেটিক হতে যাচ্ছে। কারণ কিছু কোশ্চেন যদি তোমার ইংলিশ ভার্সনে আসে এবং তুমি যদি ওইখানে প্রশ্নের মানে কি চাওয়া হচ্ছে সেটা যদি না বুঝতে পারো, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি ওইখানে রাইট অ্যান্সার করতে পারবে না। ঠিক আছে, ইংলিশ কিন্তু তোমার বুঝাই লাগবে। তো আমরা আজকে কয়েকটা প্রশ্ন দেখবো। দেখো এখানে এক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে যে in what year did the first battle of Panipat take place. তো এগুলা কিন্তু তোমার বুঝতে হবে। তুমি যদি এখন না বুঝো যে এখানে আসলে কি চাওয়া হচ্ছে, তাহলে কিন্তু এখানে তুমি অ্যান্সার করতে পারবে না। হয়তো তুমি বাংলাটা জানো বা বাংলায় তুমি অ্যান্সার জানো কিন্তু ইংলিশ জানো না, তাহলে কি হবে? হবে না। তো তো এখানে দেখো এই যে ফার্স্ট ব্যাটল, ব্যাটল মানে কি? ব্যাটল মানে হচ্ছে যুদ্ধ। এখানে কি বলছে ইন what ইয়ার মানে কোন বছরে did the first battle of Panipat take place, মানে বলছে যে কত কত সালে পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয়। তুমি জাস্ট এটা যদি একটু ধরো মাথা একটু ইউজ করে যদি এটা একটু চিন্তা করো, তাহলে কিন্তু এগুলো তুমি বুঝতে পারবে। এটা কিন্তু খুব বেশি কঠিন বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে। তুমি হয়তো জানো যে এটার অ্যান্সার কি, আর অ্যান্সার জানার পরেও যদি তুমি হচ্ছে এখানে ধরো ইংলিশটা বুঝার না বুঝার কারণে যদি অ্যান্সার করতে না পারো, তাহলে কিন্তু সমস্যা। যাই হোক, এখন এটার অ্যান্সার নিতে হবে আমাদের। এটার অ্যান্সার হচ্ছে পনেরোশো ছাব্বিশ, ঠিক আছে। এটা ছাব্বিশ হয়ে গেছে, এটা ছত্রিশ হবে। যাই হোক, পরের প্রশ্নটা দেখো, এখানে দুইয়ে বলা হচ্ছে যে in what year did emperor Akbar conquer Bangla. তো এখানে এম্পেরর মানে কি? এম্পেরর মানে হচ্ছে সম্রাট বোঝায়, ঠিক আছে। আর এখানে কনকয়ার মানে হচ্ছে জয় লাভ করা, ঠিক আছে, বা জয়ী হওয়া, এরকম কোনো কিছু। মানে এখানে বলছে যে কত সালে আহ মুঘল সম্রাট আকবর বাংলা জয় করেন, এরকম হচ্ছে এখানে জানতে চাওয়া হচ্ছে। এটার অ্যান্সার হলো পনেরোশো ছিয়াত্তর, ঠিক আছে। তো এটা তো বাংলা জানো, এখন ইংলিশ যদি না বুঝো তাহলে তো সমস্যা। পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে যে who dug the Dholai canal in Dhaka, মানে ধোলাই খাল, তোমরা জানো যে ঢাকায় যে ধোলাই খাল আছে, এই ধোলাই খাল কে নির্মাণ করে বা কে হচ্ছে খনন করে? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হচ্ছে ইসলাম খান। আর তোমরা একটু আমাকে কমেন্টে বলবা যে এখানে আমি তোমাদের যে ইংলিশ ভার্সনে যেগুলো দেখাচ্ছি এগুলো তোমরা বুঝতে পারতেছো নাকি তোমাদের প্রবলেম হচ্ছে, এটা একটু আমাকে জানাবে, ঠিক আছে? তারপরে দেখো আমাদের পরবর্তী প্রশ্নগুলা, এখানে চার নম্বরে বলা হচ্ছে যে during whose reign did Ibn Battuta came to Bengal. তো এখানে তুমি ধরো এই রেইন মানে কি, রেইন মানে কি এটা যদি তুমি না জানো তাহলে কিন্তু এখানে তুমি অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে? রেইন মানে হচ্ছে রাজত্বকাল, মানে এখানে বোঝানো হচ্ছে যে মানে কার রাজত্বকালে ইবনে বতুতা বাংলায় এসেছিল, হ্যাঁ এটা হচ্ছে এখানে বলা হচ্ছে। তো এটা অ্যান্সার কি হবে? শামসুদ্দিন ফিরোজ শাহ, হুসাইন শাহ, তারপরে হচ্ছে হাজী ইলিয়াস শাহ, আর একটা ফখরুদ্দিন মোবারক শাহ। তোমরা যদি অ্যান্সার জানো একটু কমেন্টে জানাবে। এটার অ্যান্সার হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ, অপশন ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরেরটা দেখো এখানে পাশে বলা হচ্ছে যে builder of Grand Trunk Road. তো এখানে এটা কি বলা হচ্ছে যে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড এটার নির্মাতাকে, এটার নির্মাতাকে তোমরা জানো না? জানো তো যে এটার নির্মাতা হচ্ছে শের শাহ, ঠিক আছে? আর এখানে তোমাদের কিন্তু ধরো এই যে এখানে যে মানুষের নামগুলো আছে এই নামগুলো কিন্তু তোমরা বুঝতে হবে। এখন তুমি যদি নামটাও বুঝতে না পারো তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। তারপরে দেখো ছয় নম্বরে বলা হচ্ছে যে which of the following marked the beginning of a new era in Indian history. মানে এখানে বোঝাচ্ছে যে এখানে নিচে যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে যে চারটা ঘটনা আছে এই চারটা ঘটনার মধ্যে কোন ঘটনাটা ভারতে নতুন মানে যুগের মানে আবির্ভাব ঘটাইছে এরকম আর কি। তো এরা মানে কি, এরা মানে এখানে বোঝানো হচ্ছে ধরো হচ্ছে নতুন একটা যুগে পদার্পণ করছে এরকম আর কি, মানে সেকেন্ড জেনারেশন থেকে থার্ড জেনারেশন এই টাইপের কোনো কিছু। তো এটার অ্যান্সার কি হবে? পলাশী যুদ্ধ বা ব্যাটল অফ পলাশী, তারপরে হচ্ছে সিপাহী mutiny in eighteen hundred fifty seven. এখানে এই মিউটিনি মানে কি? মিউটিনি মানে হচ্ছে বিদ্রোহ, ঠিক আছে? এগুলো কিন্তু তোমার বুঝতে হবে। তারপরে এখানে বলা হচ্ছে ব্যাটল অফ পানিপথ, আর এটা হচ্ছে ব্যাটল অফ বক্সার। এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? মানে এখানে বোঝানো হচ্ছে যে নিচে যে এই যে চারটা অপশন দেখছো এটার মধ্যে কোন যুদ্ধের মাধ্যমে আসলে ভারতে নতুন বা ভারতীয় উপমহাদেশে নতুন একটা যুগের মানে সূচনা হয়েছে এরকম কোনো কিছু, এটার অ্যান্সার হবে হচ্ছে ব্যাটল অফ পলাশী। কারণ এই পলাশীর যুদ্ধের মাধ্যমে কিন্তু ইংরেজরা পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং তারা কিন্তু প্রায় দুইশো বছরের মতো শাসন করে, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু তোমার বুঝতে হবে। তারপরে এই যে দেখো বক্সারের যুদ্ধ, এটা এটা কত সালে হয় এগুলো কিন্তু তোমাদের জানতে হবে। এটার সাল হচ্ছে সতেরোশো চৌষট্টি, ঠিক আছে? আর এই যুদ্ধটা হয় তোমার মীর কাসিমের মেয়ের জামাই বা হচ্ছে না দুঃখিত মীর জাফরের মেয়ের জামাই মীর কাসিমের সাথে ইংরেজদের সাথে, ঠিক আছে? তারপরে দেখো এই যে পানিপথ, পানিপথের মোট তিনটা যুদ্ধ হয়, এগুলো তো তোমরা জানো। তো যাই হোক, এখন আমরা হচ্ছে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আর তোমরা একটু আমাকে জানাবে যে এখানে আমি তোমাদের যে ইংলিশ ভার্সনের ক্লাসটা নিচ্ছি এরকম ক্লাস তোমরা রেগুলার চাও কিনা, বা তোমরা আসলে এই ধরনের ক্লাস করতে আগ্রহী কারা, তাই একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমাদের সাড়া যদি বেশি থাকে তাহলে এগুলোর উপরে আরো ক্লাস নেওয়া যাবে। তারপরে সাত নম্বর দেখো এখানে বলা হচ্ছে যে Megasthenes was the Greek ambassador to whose court. এখানে তোমরা মনে করতে পারো যে এখানে কোর্ট মানে আসলে এখানে কি বোঝানো হচ্ছে, আবার অ্যাম্বাসেডর মানে কি, আবার অ্যাম্বাসেডর মানে কি, মানে এখানে অ্যাম্বাসেডর মানে হচ্ছে দূত বোঝানো হয়, বা হচ্ছে তোমরা জানো না যে হচ্ছে তোমার আহ ইয়া হয় তোমার হাই কমিশনার, অ্যাম্বাসেডর, এগুলোর কথা শুনেছো না, মানে রাষ্ট্রীয় দূত আর কি। হ্যাঁ, এই দূত মানে হচ্ছে তোমার এখানে ধরতে পারো হচ্ছে বার্তাবাহক, বা তুমি এখানে মেসেঞ্জারও ধরতে পারো। মেসেঞ্জার মানেও কিন্তু এই বার্তাবাহকই, ঠিক আছে, ধরা হয়। তো এখানে তাহলে কোনটা হবে, মানে এখানে এই কোর্ট মানে কিন্তু আদালত বোঝায়নি, এই কোর্ট মানে বোঝানো হচ্ছে রাজসভা, ঠিক আছে। তো এখানে তাহলে তুমি দেখো যে মেগাস্থেনিস যে গ্রিকের একজন পর্যটক ছিল, সে কার রাজসভার দূত হিসেবে কাজ করতো, মানে হচ্ছে বার্তাবাহক হিসেবে কাজ করতো। চন্দ্রগুপ্ত মৌর্য, ধর্মপাল, অশোক, আর একটা হচ্ছে সমুদ্রগুপ্ত। এটার অ্যান্সার কি হবে? তোমরা হয়তো জানো যে এটার অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, মানে অপশন এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তারপরে আট নম্বরে দেখো বলা হচ্ছে যে who is the author of Arthashastra. তো অর্থশাস্ত্র এইটার লেখককে, অথর মানে কি, অথর মানে হচ্ছে লেখক। তো এটার অ্যান্সার কি হবে? তোমরা জানো যে অর্থশাস্ত্র কে লিখেছে, চাণক্য বা হচ্ছে তোমরা কৌটিল্য নামে যাকে চিনো। তো এটার অ্যান্সার হবে আমাদের অপশন এ কৌটিল্য, ঠিক আছে। তারপরে নয় নাম্বার দেখো এখানে বলা হচ্ছে যে during whose reign were the six ancient division united under name of Bengal. তো এখানে তোমরা ওই প্রাচীন জনপদের কথা শুনেছো না, জনপদ, ঠিক আছে। জনপদ মানে কি, যেমন বঙ্গ, গৌড়, হ্যাঁ, সমতট, হরিকেল, এগুলা ছিল। তোমরা জানো না যে হচ্ছে আহ শামসুদ্দিন ইলিয়াস শাহ সে হচ্ছে সকল প্রকার এই জনপদগুলোকে একত্রিত করে একটাই নাম দেয়, সেটার নাম হচ্ছে বাংলা, মানে সকল জনপদ একত্রিত করে আর কি। তো এখানে আসলে ওইটাই বোঝানো হচ্ছে যে যে কার শাসন আমলে ছয়টা প্রাচীন জনপদকে একত্রিত করা হয়েছিল বাংলায়। তো এটার অ্যান্সার কি হবে? তোমরা দেখো এখানে বিজয় সেন, তারপর হচ্ছে শশাঙ্ক, তারপর হচ্ছে রাজা ধর্মপাল, আর একটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। তো এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে অপশন সি, ঠিক আছে, শামসুদ্দিন ইলিয়াস শাহ এখানে হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো তোমাদের মানে একটু তোমাদের একটু কমেন্টে বলতে হবে যে এখানে আমি তোমাদের যে মানে যা যা ক্লাস নিলাম এই ক্লাসগুলো আসলে তোমরা <clears throat> পরবর্তী সময় কে কে চাচ্ছ এটা একটু কমেন্টে জানাবে। তোমাদের রিয়াকশন ভালো হলে তোমাদের এই টপিকের উপরে বারবার ক্লাস নেওয়া যাবে, ঠিক আছে। যাই হোক, আমাদের কিন্তু জাবির জন্য দুইটা ব্যাচ রয়েছে, তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। যেমন জাবির জন্য আমাদের যে কোর্স রয়েছে সি ইউনিটের, তো এই কোর্সের ফি মাত্র বর্তমান অফারে এক হাজার নব্বই টাকা। এখানে তোমরা পঁয়তাল্লিশটা ক্লাস পাবা। তো এই ক্লাসগুলো করলে জাবির জন্য সি ইউনিট তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। তো এইখানে তোমরা ধরো ইংলিশ সাহিত্য থেকে শুরু করে সকল প্রকার লেকচার শিট এবং যা যা তোমার পড়া দরকার সবই আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমাদের জাবির জন্য একটা মডেল টেস্ট ব্যাচও আছে, যেটা ফি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তুমি যদি আমাদের এই মডেল টেস্ট ব্যাচেও অ্যাডমিট হও, এখানেও তোমরা প্রায় হচ্ছে বিশটার মতো বিভিন্ন শিট পাবে এবং দাগানো বইয়ের পিডিএফও পাবে আমাদের মডেল টেস্ট ব্যাচ থেকে, যেগুলো থেকে তোমাদের অনেক প্রশ্নই কমন থাকবে, ঠিক আছে? যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমাদের মডেল টেস্ট ব্যাচে তোমরা বিশ সেট পরীক্ষা দিতে পারবে একদম জাবি স্ট্যান্ডার্ডে, জাবিতে যেরকম প্রশ্ন হয় একদম ওই টাইপের প্রশ্ন তোমরা এখানে দিতে পারবে। এবং তোমরা যদি কেউ মনে করো দুইটা ব্যাচ একসাথে ভর্তি হওয়া, তাহলে মাত্র তেরোশো টাকায় ভর্তি হতে পারবে। যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। আমি আজকে তোমাদের মানে যেহেতু মানে এই জিনিসটা আমি তোমাদের সাথে শুরু করলাম, তাই একটু তোমাদের আসলে মানে অপিনিয়ন কেমন বা এটার উপরে তোমাদের ইন্টারাকশন কেমন সেটা যাচাই করার জন্য আমি তোমাদের মাত্র নয়টা কোশ্চেন দিয়েছি। তো তোমরা একটু জানাবে যে আসলে তোমাদের কাছে এই ধরনের ক্লাস পরবর্তীতে আরো লাগবে কিনা, তাহলে আমি ধরো হচ্ছে বিশ পঁচিশ বা ত্রিশ চল্লিশটা করে নিয়ে তোমাদের হচ্ছে পড়ানো পারবো। তো তোমরা একটু জানাবে, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থেকো, বাই।